আগামী দিনের bangladesh গড়ার লক্ষ্যে জুলাই প্রোক্লেমেশন প্রকাশের পরিকল্পনা করা হয়েছিল। এই ঘোষণাপত্রকে কেন্দ্র করে সারা দেশ থেকে ছাত্র জনতাকে শহীদ মিনারে সমবেত হওয়ার আহ্বান জানানো হয়। বলা হয়েছিল এটি হবে আগামীর bangladesh এর ঘোষণাপত্র, যার মাধ্যমে ক্ষমতাচ্যুত awamileague কে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে এবং উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে চ্যালেঞ্জ জানানো হবে। তবে এই কর্মসূচি নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে গত রবিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণাপত্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পর্ক নেই। এর একদিন পর সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন যে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একই ধরনের ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এরপর সোমবার গভীর রাতে এক জরুরি বৈঠকের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, যেহেতু অন্তর্বর্তী সরকার ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নিয়েছে, তারাই এই প্রক্রিয়ার সমর্থন দেবে। তবে নতুন বছরের প্রথম দিনে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানান, জুলাই প্রোক্লেমেশনের খসড়া তৈরির কাজ এখনও শুরু হয়নি। তিনি বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ, তবে ঘোষণাপত্রের চূড়ান্ত রূপ দিতে আরও সময় লাগবে। এখন পর্যন্ত জুলাই প্রোক্লেমেশন নিয়ে জনগণের মধ্যে উত্তেজনা ও কৌতূহল তুঙ্গে। তবে এই ঘোষণাপত্র বাস্তবে কেমন হবে এবং কবে প্রকাশিত হবে তা নিয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।